Very good morning. আজকে সকালটা তো ভীষণই সুন্দর, চারিধারে শুধু বরফ আর বরফ। এই দেখো, কাল রাত থেকেই আমাদের এখানেতে স্নোফল শুরু হয়ে গেছে, আর এখন গাড়িগুলোর ওপরেতে, গাছগুলোর ওপরেতে সব বরফ জমেছে। যদিও টেক্সাসে খুব যে বেশি স্নোফল হয় সেটা নয়, তবে এই সিজনে এই প্রথম স্নোফল হলো। আর আমার
চারিধারে এত সুন্দর বরফের রাজ্যে, তাই আমরা আর গৃহবন্দী হয়ে থাকতে পারিনি। সকাল হতেই বরফে মোড়া শহর দেখতে বেরিয়ে পড়েছি। এখন আমরা চলে এসেছি আমাদের ফ্ল্যাটের ঠিক সামনেই, আমাদের ক্যাম্পাসের মধ্যেই বরফাবৃত গাড়িগুলো দেখতে। এই হচ্ছে গাড়িগুলোর অবস্থা। কাল সারা রাত তুষারপাতের পরেতে এখন গাড়িগুলোর এটাই কন্ডিশন হয়েছে। আর এই দিকে চারিধারে যে সমস্ত গাছপালা রয়েছে সেই সমস্ত গাছপালাই প্রায় সবই বরফে ভর্তি। বরফ নিয়ে কিন্তু এখানকার মানুষের উন্মাদনাও কিন্তু চরম। এই হচ্ছে আমাদের গাড়ির বর্তমান অবস্থা। এখন আমরা হেঁটে হেঁটেই আমাদের শহর ঘুরতে বেরোবো আর তার সঙ্গী করব তোমাদেরকেও।
আমরা টেক্সাসের হিউস্টন শহরে থাকি। এখানে গরমকালে তাপমাত্রা প্রায় আমাদের বঙ্গদেশের তাপমাত্রার মতো পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি হয়ে যায়। আবার শীতকালে ক্যালিফোর্নিয়া বা নিউ ইয়র্কের মতো না হলেও বেশ ভালোই কিন্তু ঠান্ডা পড়ে। টেক্সাসে প্রত্যেক বছর বরফ না পড়লেও এই বছর দু হাজার পঁচিশ সালে এই প্রথমই বরফ পড়ল। গত কয়েকদিন ধরেই তুষারপাতের পূর্বাভাস ছিল, সেই অনুযায়ী সবাই কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কখন সেই তুষারপাত হবে। আর গতকাল রাত্রি থেকে তুষারপাত শুরু হয়ে গেছে, আর আজকে সকালবেলায় উঠে দেখি সারা শহর পুরো তুষারে মোড়া হয়ে গেছে। সেটা দেখতে কিন্তু প্রচুর মানুষ ভিড় করেছে, কারণ এই টেক্সাসে খুব কম দিনই এইরকম তুষারপাত হয় এবং প্রত্যেক বছর হয়তো তুষারপাতের সেইভাবে দেখতেও পাওয়া যায় না। এই বছরেতে এই প্রথমেই তুষারপাত হলো।
আজকে টেক্সাসেতে তুষারপাতের পূর্বাভাস থাকার জন্যে আগে থেকেই এখানকার প্রায় বেশিরভাগ অফিসেই ওয়ার্ক ফ্রম হোম করা হয়েছে, কারণ টেক্সাসে তো সেইভাবে বরফ পড়ে না, তাই এখানকার ইনফ্রাস্ট্রাকচারও তুষারপাতের জন্য সেইভাবে তৈরি নেই। তাই রাস্তাতে গাড়ির সংখ্যা ভীষণই কম, দরকার ছাড়া প্রায় কোনোভাবেই সেরমভাবে গাড়ি বেরাচ্ছে না রাস্তাতে। এই হচ্ছে আমাদের বাড়ির পাশেরই একটি পার্ক, আর এই হচ্ছে বাড়ির সামনের রাস্তাটায়। এই দেখতেই পাচ্ছ বাড়ির সামনে রাস্তাটার চারিধার শুধু তুষারে মোড়া হয়ে রয়েছে। বেশ ভালো লাগছে। এই প্রথমেই আমরা এই আমেরিকাতে এসে এই প্রথম এখানেতে তুষারপাত দেখছি, আর আমাদের জীবনেও এটাই প্রথম তুষারপাত বলতে পারা যায়। এখন আমরা রাস্তা ক্রস করছি। রাস্তা ক্রস করার সময় বেশ সাবধানতা অবলম্বন করা হয়েছে, কারণ এখানেতে কিন্তু রাস্তাটাও বেশ স্লিপারি হয়ে গেছে। এই দেখতেই পাচ্ছ এটা হচ্ছে হাঁটার রাস্তা, আর পাশেরটা হচ্ছে গাড়ি চলার রাস্তা। রাস্তাটাও কিন্তু একদমই ফাঁকা, কোনো মানুষই বা কোনো গাড়ি সেইভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। পার্কে অবশ্য বেশ কিছু মানুষ ভিড় করেছে তুষারপাত দেখার জন্যে। চলো, আমাদের অ্যাপার্টমেন্টের ঠিক সামনেই রয়েছে একটা গলফ কোর্স। সেই গলফ কোর্সটা কিন্তু একদম পুরো তুষারাবৃত হয়ে রয়েছে। চলো পার্ক থেকে এবার সেই গলফ কোর্সের দিকে যাওয়া যাক। গলফ কোর্সে এসে দেখি এখানে কিন্তু কচি কাচাদের ভীষণই জমায়েত দেখতে পাওয়া যাচ্ছে। এখানকার লোকাল মানুষজন যেরকম এইখানে ভিড় করেছে, সেই রকমই আমাদের মতো প্রচুর প্রবাসী মানুষজনও এখানেতে ভিড় করেছেন। এই দেখো তারা সবাই কিন্তু এখন বরফ নিয়ে খেলতে ব্যস্ত হয়ে গেছে। বাচ্চারা কিন্তু বেশ মজা করছে। আর আজকে আমরা যারা বড়রা রয়েছি তারাও কিন্তু শিশুর মতো সারল্যে মেতে উঠেছি। এই দেখুন তারই কিছু চিত্র আপনাদের সাথে শেয়ার করছি। গতকাল রাত্রির থেকেই এখানে তুষারপাত শুরু হয়ে গেছে। চলুন তারই কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে সেই তুষারপাত। এই তুষারপাতের দৃশ্যটা আমাদের কিন্তু বেশ ভালো লেগেছিল, কারণ এই প্রথম আমরা কোনো তুষারপাত চাক্ষুষ দেখতে পেলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.